তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া আবহাওয়ার অস্থিরতা নিম্নচাপে পরিণত হয়েছে, আর এর প্রভাব পড়েছে দেশের আবহাওয়ায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, অন্তত আগামী পাঁচ দিন দেশের প্রায় সবগুলো বিভাগেই বৃষ্টি চলতে পারে। কোথাও কোথাও নেমে আসতে পারে ভারী বর্ষণও। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি শুক্রবার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়। শনিবার সকালে এটি দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করে বর্তমানে দক্ষিণ উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় স্থল নিম্নচাপ হিসেবে সক্রিয় রয়েছে। তবে এটি ধীরে ধীরে আরও পশ্চিম দিকে সরে দুর্বল হয়ে আবারও লঘুচাপে রূপ নিতে পারে। এদিকে মৌসুমী বায়ুর অক্ষ ভারতের উত্তর পূর্ব প্রদেশ ও মধ্যপ্রদেশ হয়ে উড়িষ্যা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল অতিক্রম করে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। বর্তমানে বাংলাদেশের ভেতরে মৌসুমী বায়ু কিছুটা দুর্বল থাকলেও উত্তর বঙ্গোপসাগরে এটি প্রবলভাবে সক্রিয়। এর ফলে আগামী মঙ্গলবারের দিকে বঙ্গোপসাগরে নতুন করে আরেকটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালের দিকে ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় সকালটা শুষ্ক কাটতে পারে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে সকালের আকাশ থাকবে মেঘলা। বিশেষ করে পার্বত্য উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। রাজশাহী বিভাগে সকালটা থাকবে তুলনামূলক শান্ত। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ থাকবে আংশিক মেঘলা। বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আর্দ্রতা কিছুটা অনুভূত হতে পারে। খুলনা বিভাগে সকাল হবে কিছুটা মিশ্র আবহাওয়ার। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় সকালটা শুষ্ক থাকতে পারে। সিলেট বিভাগের দিকে তাকালে দেখা যায় ভিন্ন চিত্র। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সকালবেলা আকাশ থাকবে মেঘলা। পার্বত্য ও সীমান্তবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসি বরিশাল বিভাগে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের সকালটা হবে আংশিক মেঘলা আকাশ। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। ময়মনসিংহ বিভাগে সকালটা কাটতে পারে আংশিক মেঘলা আকাশে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেশিরভাগ জায়গায় সকালের সময়টা আর্দ্র ও গরম অনুভূত হতে পারে। সবশেষে রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় সকালবেলা আকাশ থাকবে আংশিক মেঘলা।
কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে দিনের শুরুতে অধিকাংশ এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। সকাল আটটার সময় সারা দেশে আকাশ থাকবে আংশিক মেঘলা। দক্ষিণাঞ্চল ও সীমান্তবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও উত্তর ও পশ্চিমাঞ্চলে সকালটা অপেক্ষাকৃত শুষ্ক থাকবে। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সকাল শেষে দুপুরের দিকে তাকালে দেখা যায় ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে দুপুরে আকাশ থাকবে মেঘলা থেকে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুপুরে তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে ভারী মেঘ জমতে পারে। বিশেষ করে উপকূলীয় ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের দিকে তাকালে দেখা যায় দুপুরে আবহাওয়া কিছুটা গরম থাকবে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে অধিকাংশ জায়গায় গরম ও আর্দ্র আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। খুলনা বিভাগে দুপুরে আকাশ থাকবে মেঘলা। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরে তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সিলেট বিভাগে দুপুরের সময় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জের আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। সীমান্ত ও পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবার বরিশাল বিভাগ। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ থাকবে মেঘলা, কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘুরবে। ময়মনসিংহ বিভাগে দুপুরে আবহাওয়া কিছুটা অস্থির থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় আকাশ থাকবে মেঘলা, কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সবশেষে রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, তবে সাধারণভাবে আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকবে। তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দুপুরে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও সিলেটের উপর বৃষ্টির প্রবণতা থাকবে সবচেয়ে বেশি। উত্তরাঞ্চল তুলনামূলকভাবে শুষ্ক থাকলেও গরম ও আর্দ্রতা বিরাজ করবে। সারা দেশে দুপুরে তাপমাত্রা থাকবে গড়ে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কোথাও হালকা বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে শহুরে এলাকায়। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
সকাল ও দুপুরের শেষে রাতের দিকে তাকালে দেখা যায় চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশ ঘন মেঘে ঢাকা থাকতে পারে। পার্বত্য উপকূলীয় এলাকায় মাঝে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে কোথাও হালকা ফোঁটা পড়তে পারে। তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে রাতের আকাশ মেঘলা থাকবে। অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে সীমান্তবর্তী পাহাড়ি এলাকায়। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের আকাশ মেঘলা থাকবে। কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবশেষে আসি রংপুর বিভাগে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তিরিশ সেপ্টেম্বর রাত নয়টার সময় সারা দেশে আকাশ মূলত মেঘাচ্ছন্ন থাকবে। চট্টগ্রাম ও সিলেটে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে, আর ঢাকা সহ অন্যান্য অঞ্চলে সীমিত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।